দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মগবাজার চৌরাস্তা, ঠিক আইল্যান্ডের ভিতরে তিনজন বা এমন মানুষ রয়েছে, তারা এখানে খাওয়া, এখানে দাওয়া এবং এখন এখানে ঘুমানো। আমরা একটু তার কাছ থেকে একটু কথা বলার চেষ্টা করি, তিনজন মানুষের সাথে এক এক করে কথা বলার চেষ্টা করব যে তাদের ভিতরে কেন তারা নিজেদের ঘর বাড়ি থাকা সত্ত্বেও তারা কেন আজকে রাস্তায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
জি।
কি নাম আপনার?
রুবেল।
রুবেল। আপনার নাম? হ্যাঁ, আপনার? জাকির হোসেন। তার মানে রুবেল, সেতু আর হলো যা জাকির হোসেন, এই তিনজন লোক আপনাদের ঘর বাড়ি নাই,
আছে।
তো রাস্তায় কেন?
থাকি, ভালো লাগে না, ওদিকে সৎমা ঘরে।
আমি আপনার কাছ থেকে প্রশ্নগুলো জানতে চাই, আমাকে একটু বলবেন নিজের মাকে নিয়ে একটা লাইন বলেন তো, যে কথাটা বলতে পারেন নাই মাকে, যে বাইরে কষ্ট করতেছেন, মায়ের কাছে মা জানে না, আপনি কি আপনার মাকে নিয়ে একটা লাইন বলতে পারবেন?
না।
মায়ের কথা কি মনে পড়ে?
পরে মাঝে মাঝে মায়ের কথা মনে করে কান্দি।
কেমন মায়ের কথা যখন মনে পড়ে তখন কেমন লাগে আপনার কাছে?
অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে, কি করবো।
অনেক খারাপ লাগে।
জি।
রুবেল, আপনি একটু বলেন যে মায়ের কাছে যখন ছিলেন তখন কেমন ছিলেন আর এখন ফুটপাতে কেমন আছেন?
তখনও ভালো ছিলাম, এখন একটু খারাপ আছি, এখন তাও আল্লাহ চালাচ্ছে।
আল্লাহ চালাচ্ছে। সন্তান তো মায়ের কাছে সবচেয়ে ভালো থাকে,
জি।
তো রুবেল কি আসলে মাকে ছাড়া কি ভালো আছে?
আর থাকি বা কোনো সময় দুঃখ হলে ওদিক ওদিক যা ঘুরে বেড়াই, কি করবো। আছে, মা থাকে ঢাকা, বাবে থাকে গ্রামে, কি করবো, আমি থাকি এনে।
মায়ের সাথে দেখা হয়?
না।
কতদিন হয়েছে মায়ের সাথে দেখা হয় না?
অনেক বছর, তাও 7-8 বছর তো হবে।
আপনার বয়স কত?
12।
8 বছর মাকে ছাড়া আছেন,
জি।
মায়ের কথা মনে পড়ে না?
পরে মাঝে মাঝে।
হ্যাঁ,
মাঝে মাঝে পরে।
তখন কেমন লাগে?
তখন আর কি কেমন লাগে, খারাপ লাগে। তখন
যখন রাস্তায় থাকেন কখনো আঘাত করে নাই কেউ আপনাকে? মারে নাই?
মানুষে অনেক মারছে, ভালো করার জন্য অনেক মারছে, কি করবো, ভালো আর হইতে পারলাম না।
প্রবলেম কার?
প্রবলেম কার আর, আমার বাপ মায়েরই, আর কার।
আপনাকে ভালো করার জন্য মানুষ অনেক মারধর করছে, কিন্তু আপনি দোষ দিচ্ছেন মা আর বাবার, কারণটা কি?
কারণ ওরা দুইজনে দুই দিকে, আমি মাঝখানে একা।
মা বাবা দুইজন দুদিকে, আপনি মাঝখানে একা, এটাই মা বাবার প্রবলেম। আপনি চাইলে কি আপনার জীবনটাকে অন্যভাবে গুছাতে পারতেন না?
পারতাম, কিন্তু এখন আর হবে না,
কেন হবে না?
হবে না। কারণ একটা জায়গায় গেলে মানুষ আগে জিজ্ঞাসা তোর গার্জিয়ান আছে, তখন আর কইতে পারি না যে অমুক জায়গায় আছে অমুক জায়গায় আছে। বললো বললো যে তোর গার্জিয়ান লয়ে তোর কাছে আমি দিব না। আমি এখন আমার তো নাই টাকা পয়সা, আমি এখন তো যাবো কেমনে?
সেই মা বাবাকে এক করা যায় না, আর আপনারও কাজ হয় না।
না।
তাহলে পেটটা চলে কি করে রুবেল, একটু বলবেন?
পেট চালাই, ভাঙ্গারি টুকাই, বোতল টুকাই।
এই বাঙ্গারি বোতল টোকানো, এতে কি পেট চলে?
চলে।
হ্যাঁ
চলে তো।
চলে। আচ্ছা, আপনি তো ছোট মানুষ, এই যে দুইজন পাশে বড় মানুষ রয়েছে, তারা তো অনেক বুঝ জ্ঞান রয়েছে, তাদেরও বউ আছে, বাচ্চা আছে, তারা কেন ফুটপাতে?
এ আমি বলতে পারবো না, আমার লোকে চিনা জানা লোক হেয়া থাকে এদিকে।
আপনার সাথে চেনা জানা?
হ্যাঁ, এই ঢাকা শহরে চেনা জানা থাকে।
কতদিন ধরে চেনেন তাদেরকে?
আমি চিনি তো 5-6 দিন ধরে।
5-6 দিন পরিচয়, তাদের সাথে একসাথে খাচ্ছেন?
একসাথে থাকি, একসাথে খাই, একসাথে ভাঙ্গারি টোকাই।
আমরা একটু এই ভাইদের সাথে কথা বলার চেষ্টা করি, যে মানুষগুলোর পরিচয়টা কি আমরা কিছুই জানি না, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই কেমন আছেন? আমাদেরকে একটু বিয়ে করছেন? আপনার বয়স কত?
26।
26। আমাদেরকে একটু বলবেন, মা বাবা আছে আপনার?
মা মারা গেছে,
বাবা
বাবা আর কে বিয়া করে।
আরেকটা বিয়ে করছে। আপনার বউ আছে?
না, আমার বউ নাই।
বিয়ে করেন নাই?
না,
বিয়ে করেন নাই মানে কতদিন ধরে আপনি ফুটপাতে?
আমি 98 থেকে আমি রাস্তায়।
কেন আপনার নিজের বাবার বাড়ি ঘর নাই?
বাবা আছে, বাবা ঢাকা শহরে একটা গুন্ডা, কিন্তু আমার পরিচয় দেয় না। উনি বিয়ে করছে আরেক জায়গায়, উনি 3 জায়গার মিশতে মারলাম বাইঙ্গা মধ্যে ব্যবসা করে, কিন্তু আমার পরিচয় দেয় না।
কি দোষ আপনার?
আমার কোনো দোষ নেই। ওই যে সৎমা মনে করেন, তার সৎমার কথা শুনে, সৎমার করে দুই তিনটা ছেলে মেয়ে আছে, তাদের কথা শুনে।
কিন্তু মা আছে?
মা নাই,
মাকে এমন কথা বলতে পারেন নাই, এক লাইন মায়ের জন্য বলবেন।
হ্যাঁ, আমার অনেক কথা করলে হয়নি জীবনে, কামাই করে মারে 2 টাকা দিতে পারিনি, মারে ছোট থাকতে হারাইছি, রাস্তা রাস্তা বড় হয়েছি ভাই, বুঝলেন স্যার, রাস্তা রাস্তা বড় হয়েছি।
মা থাকলে স্যার আমরা কেন স্যার?
মা থাকলে কি রাস্তা থাকতাম? আমি 96 8 পাস করছি, আমি তুলে পড়াশোনা জানি। আমার মা থাকতে আমি পড়াশোনা করছি, মা মারা যাওয়ার পরে রাস্তায় পড়ছি। বাপে বিয়ে করছে, বাপে যা আসা আগা সম্পত্তি আসলে বেচছে, আমার ওখানে নেশাবাজি করে সব শেষ করছে। নিজেও গরু ছিল। এই মোহাম্মদপুর আমার জন্ম, ঢাকা মোহাম্মদপুর আমার জন্ম, ঢাকা বড় হয়েছি আমি।
অথচ বাবা তিনটা গার্মেন্টস এর মাল নামাচ্ছে, কিন্তু আপনারে পরিচয় দেয় না। বাবাকে নিয়ে কিছু বলতে চান?
বাবার কি বলবো, বাবা মনে করেন বাড়ি ঘরে যদি যাই, কিছু বলি আমি আপা আমি আইছি, এই বাসা ঢুকো লাগবো না, তুই যা, তোর দরকার নাই। ওই যে সৎমা তাবিজ করে ছুঁয়ে দিছে।
আপনার বিষয়টা কেমন?
ভাই বাবা আপু মারা যাওয়ার পর বাবা ছিল, বাবা আজিমুর কবরস্থানে চাকরি করে, আজিমুর কবরস্থানে বাবা চাকরি করে।
তো বাবার কাছে যান নাই?
গেছিল, যাওয়ার পরে কয় মানে খুব চর্চা, মানে ফ্যামিলির মধ্যে টর্চার করে।
মানে আপনার তো হাত আছে, পা আছে, মানে সবকিছু থাকা সত্ত্বেও আপনি তো একটা ভালো কাজ করে নিজের সংসার এবং লাইফটাকে সুন্দর করে সাজাতে পারেন।
কাজ করতাম আগে, আপনার এই যে বর্তমান রোড আছে না, এখানে কাজ করতাম, ডেলিভারি কাজ, মানে তাদের মাল সামান মানে আইনা দিতাম। তারা বর্তমান বন্ধ পরে চাকরিটা চলে গেছে। তারপরে এখান থেকে ঘুমা থাকতাম, তারপরে এখান থেকে ধইরা নিয়ে গেছিল আপনার বাবুখানা। বাবুখানা নিয়ে আপনার 6 মাস থাকার পরে এই চান্নাতে দিন আমাকে ছাড়,
তো বাবুখানায় নেওয়ার পরে তো আপনার সুস্থ হয়ে যাওয়ার কথা।
ওইখান থেকে ছেড়ে দিছি।
এখন কি নেশাপানি করেন?
হ্যাঁ, নেশাবানি করি বলতে বলতে কি নেশা করি, কি করি, গাঁজা খাই।
গাঁজা খান? গাঁজা খাইলে কেমন লাগে?
গাঁজা খাইলে মাথা নিউট্রাল থাকে, মাথা ওটা নিউট্রাল থাকে, বাসা কথা বাড়ি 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 কথা মনে পড়ে না, বাপ মা কথা ভাই বোনের কথা মনে পড়ে না, নীরবে চুপচাপ বসে থাকি, এখানে ঘুমাই এখানে খাই, সব এখানে। এই তারা আছে, তাদের সাথে চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, সব কিছু আছে।
মানে গাঁজারা কি আপনার কে বন্ধু? ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নাকি গাঁজা?
বর্তমান আমার সমাজের ভিতরে চলে বর্তমানে আমার গাঁজাটাই বেশ, মানে আমার সব কষ্ট মতো দুঃখ মতো সব ভুলা দেখা।
গাঁজাই সব।
বর্তমান গাঁজাটাই আমার সব, মানে সেটা খেলে আমি কষ্ট মতো সব দূর থেকে ভুলে যাই।
এদিকে আসুন।
তুমি একটা গান গাও তো দেখি।
আমি গান পারি না।
গান পারো না? নাচতে পারো? তুমি তো ঢুলতে আছো, খাইছো ভালোভাবে নাকি? পুরা পিনিকে আছো। এখন তুমি আকাশের চাঁদ কি তোমার হাতে আসবে? আসবে? আসবে না? ওই পিনিক নাই? কোন পিনিক আছে?
আমি হলো রাস্তাঘাটে থাকি, আমার মা বাপ নাই, আমি হলো এতিম মানুষ।
মা বাবা থাকলে কি করতা?
মা বাপ থাকলে হলো ঘরে থাকতাম।